এই চোরের বাচ্চা চোর, তুই কি বলে করছস? দিনের পর দিন এই বাড়িতে চুরি করবে, তোর আমরা ছাইড়া দেবো?
আরে এই চোরের বাচ্চার সাথে এভাবে কথা বললে হবে? চোরের বাচ্চাটাকে দু চারটা লাথি উষ্টা দাও, তাহলে মুখ থেকে সব সত্য কথা বের হবে।
ভাইয়া কি হয়েছে?
কি আর হইব?
তোমরা আমার ভাইয়াকে মারতেছো কেন?
এই ফকিন্নির বাচ্চা, তুই আর তোর ভাই কি এবারে প্ল্যান করে এসেছিলি যে তোর ভাই এবারে সমস্ত কিছু চুরি করবে আর তোরা দুজন মিলে পালিয়ে চলে যাবি?
ভাবি কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন? ভাইয়া এসব কি চলতেছে এখানে? কাকে কি বলতেছেন আপনারা?
হ্যাঁ চুপ কর, কি উল্টাপাল্টা কথা কইছে? ওই কোনো উল্টাপাল্টা কথা কয় নাই। তোর সম্বন্ধী এই বাড়িতে মাঝে মাঝে আসে, আয়সা ওর বোনের সাথে কি কি জানি কথা কয়, আবার চলে যায়। মাঝে মাঝে তো এই বাড়ির থেকে জিনিসপত্র হারায় যায়। আজকে ওই কি জানি চুরি করছে, এটা আমরা হাতে নাতে ধরছি। এই চোরেরে আমার কথা বিশ্বাস না হলে চেক করে দেখ।
চুপ করুন ভাইয়া, অনেক বলে ফেলছেন। আমার ভাইয়া চুরি করছে? কেন চুরি করবে আমার ভাইয়া? আমার ভাইয়াকে আমি খুব ভালো করে চিনি, সেই ছোট্টবেলা থেকে আমি আমার ভাইয়ের হাতে মানুষ হয়েছি, আর এখন আমার ভাইয়াকে আপনারা নতুন করে চেনাচ্ছেন। বুঝতে পারছি, আমার ভাই তো গরিব মানুষ, আমরা তো গরিব, এই জন্য সবসময় আমার ভাইয়ের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কথা বলেন। আমার ভাইয়াকে নিয়ে আর একটা কথাও বলবেন না। ভাইয়া, ওনারা এসব কি বলতেছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
চোরের মার বড় গলা।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি, কিন্তু আপনি আমার ভাইয়াকে নিয়ে আর একটাও কথা বলবেন না ভাবি। ভাইয়া তুমি চুপ করে আছো কেন? ভাইয়া, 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 ওনারা সবাই কি বলতেছে ভাইয়া? ওনারা যা বলতেছে তা কি সত্যি?
এই বিশ্বাস না হলে তোর ভাইকে আগে চেক কর, যদি কিছু না কিছু পাস তারপর বলবি।
ভাইয়া বলো না ভাইয়া, তুমি চুপ করে আছো কেন? ওনারা যা বলতেছে তা কি সত্যি? সরি ভাইয়া, আমি বুঝতে পারছি না যে তুমি চুপ করে আছো কেন, কিন্তু তুমি আমাকে চেক করার জন্য বাধ্য করলে। হ্যাঁ, এখন তোমাকে আমার চেক করতেই হবে।
দেখছো দেখছো, এবার আমাদের কথা বিশ্বাস হলো? তোমার ভাই একটা চোর, আর চোরের বোন হচ্ছে চোরই।
আজকে ছোট বোন হয়ে বড় ভাইয়ের গায়ে হাত দিলাম, তুমি এতটাই জঘন্য কাজ করছো, তোমার লজ্জা লাগে না? তুমি কিনা তোমার বোনের বাড়ি থেকে, বোনের শ্বশুর বাড়ি থেকে চুরি করলে। তোমার যদি টাকার প্রয়োজন ছিল তুমি আমাকে বলতে, আমি যেভাবে পারি তোমাকে টাকা ম্যানেজ করে দিতাম, কিন্তু তুমি আমাকে না বলে এভাবে চুরি করতে চলে আসলে। খুব অবাক লাগছে আজকে ভাইয়া। এই জন্য আমাকে পড়াশোনা করিয়েছিলে, এই জন্য পড়াশোনা করিয়ে আমাকে ডাক্তার বানাইছো, এই বাড়িতে বিয়ে দিছো যাতে মাঝে মাঝে এসে তুমি এভাবে টাকা চুরি করতে পারো।
ভাইয়া, আমি এখনো পর্যন্ত নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করতেছেন কেন? মানে এমন কাজ কেন করতে হলো? কি এমন প্রবলেম আপনার ক্রিয়েট হয়েছে যেটার কারণে আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করতেছেন? লিটারেলি আমি সত্যি কথা বলতেছি, আমি একদমই বিশ্বাস করতেছিলাম না। ভাইয়া, ভাবি সবাই যখন আপনাকে ব্লেম দিচ্ছিল আমি কিন্তু তাদের এগেনস্টে কথা বলছি, কিন্তু এখন আমি কি দেখতেছি, আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করছেন। আপনার কোনো প্রবলেম থাকলে সেটা আপনি আমাকে বলতে পারতেন, আমি তো আপনার ভাইয়ের মতো, তাই না? আপনার বোনকে আমি বিয়ে করছি, আপনি আমাকে বলতে পারতেন না? আপনি বলতেন, বলে দেখতেন আমি আপনাকে হেল্প করি নাকি করি না, তারপরে কোনো ডিসিশন নিতেন। এমন একটা কাজ আপনি।
এই চোরের সাথে এত কিসের কথা? ওর শাস্তি হওয়া দরকার, কারণ ও চুরি করছে, আর ওর শাস্তিটা ওর বোন দিবে।
না না, আপনারা এটা কি বলতেছেন? আমি বোন হয়ে ভাইয়াকে আর কত শাস্তি দিব? এমনিতেই আগে একটা থাপ্পড় দিয়ে ফেলছি, আমি এখন নিজের ভাইয়াকে এভাবে শাস্তি দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমার ভাই একটা চোর, যেহেতু সে অন্যায় করছে, আপনাদের যা শাস্তি দেওয়ার আমার ভাইয়াকে দেন, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না।
আলিফ, ওরে মার।
কি হইছে? আমার পোলাটারে তোমরা এমনি অপমান করতেছো কেন?
তোমার ছেলে কি করছে এটা জানতে চাও? তোমার ছেলে একটা চোর, তোমার ছেলে চুরি করছে, তাও আমার বাসা থেকে। মা, একটা কথা বলো তো, আমি তো তোমার নিজের মেয়ে, আমার ভাইয়ার নিজের বোন, আমার বাসা থেকে কেন চুরি করতে হবে? শ্বশুর বাড়ির সবার সামনে আমাকে কেন ছোট করতে হবে? এই জন্য কি এতদিন যাবত আমাকে পড়ালেখা শিখায় মানুষ করছে চুরি করার জন্য?
তোরে আমি এই শিক্ষা দিছি, তুই তো নিজের বোনের বাড়িতে এসে চুরি করতেছস, আর এই কথা আমার শোনা লাগলো কেন? কেন কেন তুই তোর বোনের বাড়িতে চুরি করতেছস? কেন এই কথা আমার শোনা লাগলো?
মা, আমি কেন চুরি করছি জানো? আমি তো গরিব, তুমি তো অসল, আমার তো কিছুই নাই। যাই কিছু ছিল এই বোনটার সুখের লেগে সব বিক্রি করে তারা ডাক্তারি লেখাপড়া করে ডাক্তারি করাইছি। আমাকে তো শেষ সম্বল আমরা মায় পুতে দুইজন, আর কিছুই নাই। তোমার অপারেশন করতে 2 লক্ষ টাকা লাগবো, আমি কই থেকে টাকা ম্যানেজ করবো? কে আমার টাকা দিব? আমার বোনটারে আমি কইছিলাম, বোন রে
আমারও মা, তোরও মা, আমার স্বপ্ন তুই পূরণ করছস। তুই ডাক্তার হইছস, তুই বড় লোক বাড়িতে বড় লোকের বউ হইছস, তুই সুখে শান্তিতে আসছস। আমি কিছুই চাই না, আমার 2 লাখ টাকা দে, ওই 2 লাখ টাকা দিয়া আমার মার চিকিৎসা করবো। আমার বোন কখনো টাকা পয়সা দেয় নাই, আমার দূর দূর করে বাড়িতে বের করে দিচ্ছে। যেখানে গেছি সবাই খালি কইছে ওরে টাকা দেওয়া যাইবো না, ওরে টাকা দিলে ও টাকা পরিশোধ করতে পারবো না। তাই আজকে আমি বাড়িতে আইছিলাম, তাই আজকে আমার বোনের বাড়িতে আমি আইছি। আসার পর বোনরে যখন না পাইছি তখন ওই টাকাগুলো আমি চুরি কইরা নিয়ে যাওয়ার সময় ভাইজান দেহ ফালা দেয়, দেহে আমার মারধর করে, আমি মার খাই আর যাই করি। আমি আমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য মার খাইছি মা, আমার কোনো কিছু হয় নাই। আমি হাজারো কষ্ট সহ্য করতে পারবো, হাজারো মার খাইতে পারবো, কিন্তু আমার মার মরা মুখটা আমি দেখতে পারবো না। এই জন্য আমি চুরি করছি মা। আমি যদি কোনো ভুল করে থাকি তোমরা সবাই আমার মাফ করে দিও।
থাক ভাইয়া, আর কিছু বলতে হবে না। এখানে যা বোঝার সব কিছু সবাই বুঝে গেছে, কারণ এতটুকু বোঝার মতো ক্ষমতা প্রত্যেকটা মানুষের হয়েছে। কিন্তু মাঝে মাঝে মানুষ বুঝেও এমন অবুঝের মতো কাজ করে যেটার জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয়, যেমনটা আপনার বোন করছে। কি ব্যাপার, কি বলতেছে? হ্যাঁ, তোমার কাছে এতবার সে রিকোয়েস্ট করছে, তোমার মা অসুস্থ, আমাকে একটাবার বলছো? সামান্য 2 লক্ষ টাকা, এইটার কথা বলতে পারো নাই? আসলে ব্যাপারটা কোন জায়গায় হয় জানো? তোমরা সবসময় মনে করো যে হাজব্যান্ড মানেই প্রেশার ক্রিয়েট করবে, হাজব্যান্ড মানেই তোমাকে সবসময় পেইনে রাখবে, হাজব্যান্ড মানে শ্বশুর বাড়ির লোকজনকে দেখতে পারবে না, এটাই তো ভাবো। তোমার মা কি আমার মা না? তোমার ভাই কি আমার ভাই না? তাদের কখনো কোনো প্রবলেম হচ্ছে, তাদের কোথায় কি সমস্যা হচ্ছে, এসব কিছু জানা তো আমার নিজেরও দায়িত্ব। হ্যাঁ, আমি এখন বলবো যে দোষী আমি, সত্যি কথা বলতেছি, দোষী এখন আমার নিজেকে মনে হচ্ছে, কারণ আমি তাদের খোঁজখবর রাখি নাই। ইভেন তুমি পর্যন্ত কখনো আমাকে ইনফর্ম করো নাই। তোমার ভাই তোমার কাছে এতবার টাকা চাইছে, এতবার রিকোয়েস্ট করছে, তাও আবার তোমার মায়ের চিকিৎসার জন্য একটাবার আমাকে বলতে পারো নাই। আর ভাই আপনাকেও বলি, আপনিও তো আমাকে বলতে পারতেন। আসলে আপন মনে করতে পারেন নাই, এই জন্য এই কাজটা হয়েছে। আমি নিতে পারতেছি না, মনে হচ্ছে যে আমি আপনাদেরকে বাধ্য করছি আমার বাড়িতে চুরি করার জন্য। ঠিক।
সব কিছুর জন্য আমি দায়ী, আমার কারণে আজকে এসব কিছু হয়েছে। যে ভাইয়ার হাতে ছোটবেলা থেকে মানুষ হয়েছে, যে ভাইয়া আমাকে ডাক্তার বানানোর জন্য কত কষ্ট করছে, রিক্সা চালাইছে, কিন্তু আমি একটাবারও আমার ভাইয়ার কথা চিন্তা করিনি যে সে আমার জন্য তার পুরো লাইফটা নষ্ট করে ফেলছে, কিন্তু সে কিভাবে চলতেছে, কি খাচ্ছে না খাচ্ছে, ইভেন মায়ের কথাও চিন্তা করিনি। আমার একটা বাজে ধারণা ছিল যে শ্বশুর বাড়ি থেকে টাকা নিলে আমি সবার কাছে ছোট হয়ে যাব, তাই আমি কখনো নিজেকে আর আমার পরিবারের মানুষদেরকে ছোট করতে চাইনি। সব কিছু আমার কারণে হয়েছে।
আমাকে আমাকে তুমি মাফ করো, আমি ভুল করছি। ভাইয়া, ভাইয়া তুমিও আমাকে মাফ করো ভাইয়া, আমি ভুল করে ফেলছি।
এটা তুই কি কইতেছস? তুই মাপ চাবি কে? তুই তো তোর বাইরে কাছে আবদার করবি। বোন, ভুল তো আমার হয়েছে, তোর কোনো ভুল হয় নাই। আর ছোটরা ছোটোখাটো ভুল করতেই পারে, আমি কিছু মনে করি নাই। আমি শুধু চাই তুই আমার মাটারে সুস্থ করে দে। আমি আমার মাটারে নিয়ে একটু শান্তিতে থাকতে চাই বোন।
ভাইয়া এই কথা বলে তুমি আমাকে আর ছোট করো না, আমি অলরেডি অনেক ছোট হয়ে গেছি। মা তো শুধু তোমার একার না, আমারও আমার মায়ের দেখভাল করা উচিত ছিল, মায়ের দায়িত্ব নেওয়া উচিত ছিল, কিন্তু যেটা আমি করিনি। কিন্তু আমি যে ভয়ে করিনি ওই ভয়টা আজকে আমার আর নেই। আলিফ, তোমার কাছে আমি কখনো কিচ্ছু চাইনি, কিন্তু আজকে একটা জিনিস চাওয়ার আছে। আমার মায়ের চিকিৎসা করতে চাই আমি, তুমি প্লিজ আমাকে হেল্প করো।
তুমি না বললেও আমি এটা অবশ্যই করতাম। উনি তো আমারও মা, আমার ওয়াইফের মা, সে কি আমার মা না? আমি তাকে কখনো শাশুড়ির নজরে দেখি নাই, নিজের মায়ের নজরে দেখছি। আর এখানে যা কিছু হয়েছে কোনো না কোনো দিক থেকে সেটার জন্য আমি নিজেও দায়ী। আমি তোমার হাজব্যান্ড, কিন্তু তোমার ফ্যামিলির প্রতি যে আমার একটা দায়িত্ব আছে, তাদের খোঁজখবর নেওয়ার যে ব্যাপারটা, এটা আমি নিজে থেকে করি নাই, তুমিও জানাও নাই। যাই হোক, আজকের পর থেকে মা আর ভাই তাদের দুজনের যখন যা কিছু লাগে সব কিছু আমি ব্যবস্থা করব। আর তার থেকেও বড় কথা, তুমি নিজেই ডক্টর, তোমার মায়ের চিকিৎসা প্রয়োজন, এটা তো তুমি নিজেই স্টার্ট করতে পারো। কারো কাছ থেকে পরামর্শ নাও, হসপিটালে জানাও, আর বাকিটা আমি দেখছি।